তুলসি পাতা দিয়ে কিভাবে মাত্র 7 দিনে মুখের মেস্তা দাগ দূর করে মুখ একদম ফ্রেশ ক্লিন করতে পারবেন সেই ঘরোয়া টিপস নিয়ে আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওটি সবার অনেক কাজে লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। এখন ম্যাক্সিমাম মেয়েদেরই গালের মেস্তার দাগ, কালো ছোপ ছোপ দাগ বা বরণের দাগ হয়েই থাকে। তা আজকে যে রেমেডিটি নিয়ে আসছি, এই রেমেডিটি আপনি যদি বাসায় ট্রাই করেন 7 দিনের মধ্যেই আপনি রেজাল্ট দেখতে পারবেন। তাই ভিডিওটি খুবই হেল্পফুল, স্কিপ না করে সাথেই থাকবেন। ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। এখানে আমি নিয়েছি তুলসী পাতা। তুলসী পাতাতে অনেক ধুলাবালু থাকে, তাই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি অফ ক্যামেরায় অনেকবারই ধুয়ে নিয়েছি। এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা বাটনাতে বেটে নিব। কেউ শিলপাটায় বাটতে পারেন বা ব্লেন্ডারে করতে পারেন, যার যেরকম সুবিধা সে সেইভাবেই পেস্ট করে নিতে পারেন। আমি এখানে কাঠের একটা বাটনা নিয়েছি, সেটাতে আমি পেস্ট করে নিব। আর এখানে আমাদের লাগছে তুলসী পাতার রস। এই রসটা অনেক অনেক উপকারে আসে আমাদের মুখের মেস্তা এবং কালো দাগ, তিলের দাগ এবং বরণের ছোপ ছোপ কালো দাগগুলো চলে যাবে। আপনি এই তুলসী পাতার রস দিয়ে এই রেমেডিটি সপ্তাহে 3 দিন ইউজ করবেন, এক মাসের মধ্যেই আপনি রেজাল্ট দেখতে পারবেন, এতটাই উপকারী। তাই এখানে আমার পাতাগুলো রস বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। একটা ছাঁকনি দিয়ে জাস্ট রসটাই নিব, পাতাগুলো আমি ফেলে দিব। তা এখানে রসটাকে দুই ভাগে আলাদা করে নিব। আর এখানে অর্ধেক একটা বাটিতে নিয়েছি, আরেকটা বাটিতেও অর্ধেক নিব। একটা বাটির রস আলাদাই থেকে যাবে, আর একটা বাটির রস দিয়ে একটা ক্রিম তৈরি করব। তাই ক্রিম তৈরি করতে প্রথমে লাগছে আমাদের 1 চামচ মধু। মধু আমাদের স্কিনের জন্য অনেক অনেক উপকারী। তাই এখানে তুলসী পাতার রসের ভিতরে দিয়ে দিলাম 1 চামচ মধু, দিয়ে মিশিয়ে নিলাম। এখন লাগছে আমাদের অ্যালোভেরা জেল। মাত্র দুইটি জিনিস দিয়েই খুব সুন্দর একটি ক্রিম বানিয়ে নিব তুলসী পাতার রস দিয়ে। তাই এখানে মধু আর অ্যালোভেরা জেল দিয়ে খুব সুন্দর একটি ক্রিম বানিয়ে নিব। এই ক্রিমটা আপনারা বানিয়ে এক সপ্তাহ ফ্রিজে সংরক্ষণ করে সবসময় মুখে দিতে পারেন, মেস্তার জন্য অনেক অনেক উপকারী। তাই এখানে অ্যালোভেরা জেলটা দিয়ে অনেক সময় ধরে মিশিয়ে নিতে হবে, তাহলে একটা ক্রিমি ভাব চলে আসবে। আর দেখেই বুঝতে পারছেন এটা অনেক সময় ধরে মিশিয়েছি, মিনিমাম 20 থেকে 25 মিনিটের মতো মিশিয়ে তারপর একটা ক্রিম তৈরি করে নিচ্ছি।
আর এখানে আমার লাগছে দুধ। এখন কিভাবে ইউজ করবেন সবগুলোই ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকবেন। তো প্রথমে আপনার মুখটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন, তারপরে কাঁচা দুধ দিয়ে মুখটা একদম ভালো করে ক্লিন করে নিতে হবে। আর লাগবে তুলো। তুলো দিয়ে দুধ দিয়ে ভালো করে মুখটা ক্লিন করে নিলে মুখে যত ময়লা ধুলাবালি আছে সবগুলো উঠে যাবে, মুখটা ক্লিন হয়ে যাবে। তারপরে আপনি তুলসী পাতার রস এবং তুলসী পাতার রসের ক্রিমটা দিবেন। 7 দিনের মধ্যেই আপনার মেস্তা হালকা হয়ে যাবে, একদম 100% গ্যারান্টি। তাই এখন দুধ দিয়ে একটু সময় ধরে ভালো করে মুখটা এভাবেই মাসাজ করে নেবেন। আমি ঠিক যেভাবে করেছি ঠিক এভাবেই মাসাজ করে নেবেন। আপনাদের হাতে যদি কালো দাগ থাকে সেটাও দিতে পারেন। এটা কিন্তু অনেক অনেক কার্যকারী। তাই দেখতেই পাচ্ছেন দুধ দিয়ে ভালো করে হাতটা মাসাজ করে নিয়েছি। এখন আমি হালকা উষ্ণ গরম পানি নিয়েছি, ভালো করে ধুয়ে নেব। হাতটা একটু ধুয়ে নিয়েছি, এখন আমি টিস্যু দিয়ে মুছে নেব। আমি হাতে দিয়ে দেখিয়ে দিছি, ঠিক এইভাবে আপনারা মুখে অ্যাপ্লাই করবেন। একদম মেস্তার দাগ, কালো ছোপ ছোপ দাগ এবং বরণের দাগ সবগুলো দাগ চলে যাবে। এখন আমার লাগছে তুলো আর লাগছে তুলসী পাতার রস। তারপরে আবারও দিয়ে দেবেন তুলো দিয়ে তুলসী পাতার রসটা দিয়ে এখানে মুখে দিয়ে রাখবেন 30 মিনিটের মতো। যখন এই রসটা ভালো করে একদম শুকিয়ে যাবে, টান টান হয়ে যাবে, তখনই মুখটা ধুয়ে নেবেন। তাই এখানে রসটা দিয়ে তুলো দিয়ে ভালো করে মাসাজ করে নিতে হবে। তা দেখতেই পাচ্ছেন আমি তুলো দিয়ে ভালো করে হাতে দিয়ে দিচ্ছি। এইভাবেই আপনি মুখে অ্যাপ্লাই করবেন। তারপরে দুই হাত দিয়ে ভালো করে হালকাভাবে মাসাজ করে নেবেন। মাসাজ করলে কিন্তু বলিরেখা দূর হয়ে যায় আর মুখটা একদম ক্লিন থাকে। যাদের বয়সের ছাপ পড়ে গেছে, স্কিন ঝুলে গেছে, তারা এভাবে রসটা দিয়ে মাসাজ করে নিতে পারেন বা অ্যালোভেরার জেল দিয়েও মাসাজ করে নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন 20 থেকে 30 মিনিটের মতো আমি হাতে রেখে একদম শুকিয়ে নিছি। এখন হালকা আবারও উষ্ণ গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এখানে হালকা উষ্ণ গরম পানিটা নিলে অনেক অনেক ভালো হবে। এখন হালকা উষ্ণ গরম পানি দিয়ে হাত ধুয়ে টিস্যু দিয়ে মুছে নিছি। ঠিক এইভাবে আপনারাও মুখে অ্যাপ্লাই করবেন। আর এই পর্যায়ে আমি দিব তুলসী পাতার রস, মধু, অ্যালোভেরা জেল দিয়ে যেই ক্রিমটা তৈরি করে রেখেছি সেটা হাতে এভাবে দিয়ে দিব। ঠিক আপনারাও এভাবে মুখে দিবেন। এটা প্রথমে আপনি দিয়ে আলতো হাতে মাসাজ করে নেবেন 5 থেকে 10 মিনিটের মতো। প্রথম দেওয়ার সময় দিয়ে শুকানোর জন্য ওয়েট করবেন 20 মিনিটের মতো। তারপর 30 মিনিট পর মুখটা ভালো করে ধুয়ে নেবেন। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে অ্যাপ্লাই করতেছি, ঠিক এভাবেই অ্যাপ্লাই করবেন। আর দুই হাত দিয়েই যেখানে মেস্তার দাগগুলো রয়েছে, কালো দাগগুলো রয়েছে, বরণের দাগ, সেখানে আপনি ধীরে ধীরে অ্যাপ্লাই করবেন। একদম খুব জোরে ঘষা মাজা করা যাবে না, তাহলে স্কিনের চামড়াগুলো ঝুলে যাবে।
আমি খুব আলতোভাবেই হাতটা মাসাজ করে নিয়েছি। আপনারা চাইলে এটা হাতেও দিতে পারেন বা পায়েও দিতে পারেন, কালো দাগগুলো একদম চলে যাবে। এটা যাদের হাতে পায়ে কালো দাগ আছে তারাও দিতে পারেন। আর মেস্তার জন্য তো 100% কার্যকরী একটা রেমেডি। একবার হলেও বাসায় ট্রাই করবেন যাদের মেস্তা আছে এবং কালো দাগ আছে। তাই আমি মাসাজ করে 20 মিনিটের মতো রেস্টে ছিলাম। 20 মিনিট পর এই তো হাতটা ধুয়ে নিলাম। এইভাবেই ধুয়ে নেবেন ভালো করে। এখানে কোনো সাবান এবং ফেস ওয়াশ ইউজ করা যাবে না। প্রথমেই কিন্তু সাবান ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিতে হবে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব একটা পন্ডস ক্রিম। আপনারা মুখে যে যে ক্রিমগুলো লাগান সেইগুলোই দিয়ে ঘুমিয়ে যাবেন। সকালে উঠে একদম দেখবেন যে মুখটা অনেকটাই ক্লিন হয়ে যাবে। মেস্তার দাগগুলো তো একসাথে যাবে না, ধীরে ধীরে চলে যাবে। 7 দিনের ভিতরে রেজাল্ট পাবেন।
আমি ঠিক যেভাবে ইউজ করে দেখালাম আপনারাও ঠিক এইভাবে ইউজ করতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে। তা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখতে পারেন নিত্য নতুন ভিডিও এবং রেসিপি পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।